বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কেশবপুরে। আর এই কেশবপুরে নাকি অনেকগুলো হনুমান থাকে। প্রায় দেখা যায় মানুষজন ছবি দিচ্ছে হনুমানের। এই হনুমানগুলো কিন্তু কেশবপুরে অনেক দিন ধরেই বসবাস করছে। চলুন তাহলে দেখি আজকে এই হনুমানগুলোকে দেখা যায় কিনা। এই যে আমরা মনিরামপুর কেশবপুরের রাস্তা বেয়ে এগিয়ে চলেছি, আজকে কিন্তু আমরা সেই হনুমানগুলোকেই খুঁজবো। চলুন তাহলে যাওয়া যাক। এই হনুমানগুলো কিন্তু এখানে একটা হাসপাতাল আছে, এখানেই থাকে। এটা শুনতে পেয়ে আমরা কিন্তু এই হাসপাতালের দিকেই চলে এসেছি। এখানে আসার পরপরই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা একটা শেডের নিচে দাঁড়িয়ে আছি। বৃষ্টি থামলে এই হনুমানগুলোকে দেখতে যাব। এখন কিন্তু বৃষ্টি থেমে গেছে। এই যে দেখুন, আমরা সেই হাসপাতালের পিছন সাইডে খুঁজতে এসেছি। এখানেই নাকি হনুমানগুলোকে দেখা যায়। তবে চারিদিকে আমি আর আমার মেয়ে খোঁজাখুঁজি করছি, কিন্তু হনুমানগুলোকে দেখতে পেলাম না। হয়তো আমাদের কপাল খারাপ, হনুমানগুলোকে এখানে পেলাম না। আমরা এবার এখান থেকে অন্যদিকে যাব, দেখি হনুমানগুলো কোনোভাবেই দেখা পাই কিনা। আমরা এখান থেকে ফেরার পথে দেখলাম হনুমানগুলো একটা চালের ওপরে বসে রয়েছে। মানুষজন ওদেরকে খাবার দিচ্ছে। এটা দেখে আমি ভাবলাম ওদের জন্য কিছু খাবার নিয়ে আসি। দোকান থেকে কয়েকটা কলা ও রুটি নিয়ে আসলাম ওদের জন্য। ওরা কিন্তু এই মানুষের দেওয়া খাবারই খেয়ে থাকে। তবে আমি চাই ওদের জন্য একটা নিরাপদ বাসস্থান তৈরি হোক, যেখান থেকে ওরা প্রকৃতি থেকেই খাবার সংগ্রহ করে খাবে। তাহলে এটাই সবচেয়ে ভালো হবে, মানুষের উপরে ওদের নির্ভর করতে হবে না। এই যে আমি কলা নিয়ে ওদের হাতে দিচ্ছি, ওরাও কিন্তু বেশ ভদ্র, কাউকে ডিস্টার্ব করে না। মানুষের কাছ থেকে খুব শান্তভাবে খাবারগুলো নেয়। নিশ্চয় ওরা খুব ক্ষুধার্ত। আর এই বৃষ্টি উপেক্ষা করে ওরা কিন্তু বেরিয়ে পড়েছে বিভিন্ন জায়গায় খাবার সন্ধানে। এই যে আমি এসে হনুমানগুলোকে একটা একটা করে কলা দিচ্ছিলাম, ওরা চালের উপরে বসে বসে খাচ্ছে। কেউ কেউ আবার ওদেরকে বাদামও খেতে দিয়েছে। ওরা এই মানুষের দেওয়া খাবারগুলোই কিন্তু খায়। আমার মেয়ে বলল, আব্বু আমিও ওদেরকে কলা খেতে দেব। ও কিন্তু একটা হাতে কলা নিয়ে হনুমানগুলোকে ডাকছিল। হনুমানগুলোকে আসবে নিচে কলা খাওয়ার জন্য। এই যে দেখুন, এই হনুমানটা কিন্তু খাওয়ার জন্য নিচের দিকে আসবে মনে হচ্ছে। অবশেষে এই যে দেখুন, হনুমানটা নিচে চলে আসলো কলাটা নেওয়ার জন্য। এই যে দেখুন, হনুমানটা নিচে এসে কলাটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। ও কিন্তু ভয়ও পাচ্ছে, কিন্তু এখানকার মানুষজন ওকে ডিস্টার্ব করে না, এজন্য হয়তো ও নিচে আসার সাহস পেয়েছে। কলাটা নিয়ে কিন্তু ওর পাশে বসেই খাচ্ছে। আমার মেয়ে আরও একটা কলা নিয়ে ওদেরকে ডাকছে। আরও একটা হনুমান কিন্তু আসবে মনে হচ্ছে। এরই মধ্যে কিন্তু টিপটিপ বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই বৃষ্টি উপেক্ষা করেও আমরা কিন্তু এই হনুমানটাকে খাবার দিচ্ছি, বেশ ভালোই লাগছে। ওই যে দেখুন ওপাশে দুইটা হনুমান বসে বাদাম খাচ্ছে। এই যে দেখুন আমি আবারও এই হনুমানটাকে আরও একটা কলা দিলাম। এটা কিন্তু এদিকে আসতে ভয় পাচ্ছিল, এজন্য ওকে একটু এগিয়ে গিয়ে এই কলাটা দিয়ে আসলাম, যাতে সব হনুমানগুলোই খেতে পায়। কলাগুলো দেওয়ার পরে আর কয়েকটা রুটি রয়েছে। আমার মেয়ে বলল আমিই দেবো ওদেরকে। এখানে একজন আমার মেয়েকে উঁচু করে ধরলো যাতে টিনের পথ থেকে রুটিগুলো হনুমানটা নিতে পারে। এই যে দেখুন আমার মেয়ের কাছ থেকে হনুমানটা রুটিটা নিল, আর রুটিটা নিয়েও কিন্তু ও খাওয়া শুরু করেছে। হাসপাতালের পিছনে হনুমানগুলোকে না দেখে মন খারাপ হচ্ছিল, তবে এখানে এসে মনটা ভালো হয়ে গেল। ওদেরকে দেখতে এসেছি আর দেখতে পাবো না, এটা কি হয়? এখানে দেখে এজন্য বেশ ভালোই লাগছে। ওদেরকে খাবার দিয়েও মনটা ভালো হয়ে গেল। বৃষ্টি আসছে এ কারণে আমরা দ্রুত চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না।